চেয়ারম্যান সাহেব, আপনি আমার পুরো বান্ডেল দিয়ে দিতেছেন, মানে আপনি কি মাইন্ড করছেন নাকি? আমি তো আপনার সাথে আরো কাজ করব, আমি এত টাকা নিতে পারবো না।
থাম, আমি কি তোরে এত টাকা নিতে কইছি? আমার টাকা গনতে ভাল লাগে না। এখান থেকে পাঁচটা নোট কইনা নিয়ে যা।
পাঁচটা দশটা নিলে ভালো হয় না? না না, আমি পাঁচটাই নিতেছি। এক, দুই, তিন, চার, পাঁচ। না চেয়ারম্যান সাহেব, আমি তাহলে আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মির্জার মাইয়ারে মাইরা ফালাইতে পারলে তাড়াতাড়ি খেলাটা শেষ হইব, তাই না?
আপনি খালি একটা বার হুকুম দেন,
হুম।
হ্যাঁ ফেলাই।
হেই হেই
এই বেটা, কি শুরু করছস?
আরে বেটা, শরীরে হিট উঠাইতেছি। তা শোন না, আমার অনেক ডর করতেছে, কে কোন দিকে কার লাশ ফেলাই দিতেছে, তাই আমি এগুলো করে ভয়টা জয় করতেছি।
ওরে ভাই, ডর তো আমারও লাগতেছে, ভাবতেছি চাকরিটা ছেড়া দিন, না খাইয়া থাকুম তাও তো বাইচে থাকুম।
চাকরি ছাড়ানোর কথা তো আমিও ভাবি, কিন্তু মির্জা সাহেবের সামনে গিয়া এই কথা কখনো সাহস হয় না রে।
বাদ দে, তাল দে, আমিও তাল দে, ল।
এই এই এই,
তুই আবার আইছস?
ভাই তোর দুটো পায়ে ধরে ভাই, তুই আর মনের কথা কোস না। তোর ভিক্ষা দেবো, টাকা দেবো, তার তুই মনের কথা কোস না ভাই, আমার খুব ডর লাগে।
আরে তোকে মরণের কথা কইতে আহি নাই, তোকে সুখবর দিতে আইছি।
খবর
সুখবর?
হ্যাঁ, তোকে দুটারে সুখবর দিতে আইছি।
কি সুখবর?
তোরা কাঁচা ফুলের গেরান পাস
কই না তো।
পাবি কেমনে? পাপ করতে করতে তোকে নাক বন্ধ হয়ে গেছে। আমি সুবাস পাই, দেখিস গ্রামে শান্তি ফিরাইব।
এই তুই কি পাগল হয়েছস? দুই পক্ষ যুদ্ধ লাইগা সব তছনছ করে দিতেছে, আর তুই কস শান্তি ফিরে আইব?
আমি এতদিন গ্রামে কোনো ফুলের গেরান পাই নাই, আজকে আমি গেরান পাইতে আছি। আমার মনে হইতাছে গ্রামে খুব তাড়াতাড়ি শান্তি ফিরে আইব। একদিন গ্রামে শান্তি ফিরে আইব রে, শান্তি ফিরে আইব।
দেখ কি সুন্দর গ্রাম, খুব সুন্দর গ্রাম। একদিন শান্তি ফিরে আইব রে এই গ্রামে, একদিন শান্তি ফিরে আইব, খুব শান্তি ফিরে আইব।
বোকাচন্দ্র পাগল কি কয়ে গেল?
কিছুই তো বুঝতেছি না,
দেখ তো ফুলের ঘেরা।
কোনো তো গন্ধ নাই। দেখ।
হ্যাঁ হ্যাঁ খুদাই পাগল আইসে।
ভাবছিলাম সাকিব রে দিয়া মির্জার মাইয়ারে খুন করামু, কিন্তু ভাতিজা আমার তো এই মাইয়ার প্রেমে হাবুডুবু খাইতেছে।
তাইলে এখন কি করা যায় কাকা?
দায়িত্ব আমাকে কান্দে নিতে হইব।
মানে কি?
মানে মির্জার মাইয়ারে আমরাই খুন করুম। মাইয়া হারায়া মির্জা হইব পাগল, এটাই হইব ওর উচিত শাস্তি।
তাইলে কেমনে কি?
যত দ্রুত সম্ভব ওই মাইয়ারে খুন করার প্রস্তুতি নিতে হইব।
চাচার ভাইজান মিলে স্যারের খুন করার প্ল্যান করতেছে। না না, এটা কিছুতেই হতে দেওয়া যাবে না।
পারভেজ,
ভাই
কারে দিয়া শুরু করন যায় কত?
কি শুরু করবেন ভাই?
খুন। আমার তো খুনের নেশা চাপছে, রক্ত দিয়া গোসল করতে হইব তো।
বহুত খুনাখুনি করছেন, দুই পরিবারের মধ্যে ভেজাল লাগায় পুরো অর্ধেক গ্রাম খালি করে ফেলাইছেন। আপনি এবার এসব বন্ধ করে দেন।
যতদিন এই দুই পরিবারের লোকজন বাইসা আছে ততদিন খুনাখুনি বন্ধ হইব না। সেদিন সবগুলা মরব, সেদিন আমার শান্তি।
আপনার একজনের শান্তির লেগে আপনি পুরা গ্রামে অশান্তি করতেছেন।
<laughs> আমি তো শয়তান। শয়তান কোনোদিন অন্যের চিন্তা করে না। শয়তান চিনে শয়তানি।
আমি আর আপনারে কোনো শয়তানি করতে দিব না।
তুই থামাবি আমারে? তুই? খালি তুই কে, পুরা গ্রামের মানুষ এক হইলেও আমার ষড়যন্ত্রের হাত থেকে বাঁচতে পারবো না। আমি শয়তান, এমন এক শয়তান যার হাত থেকে কেউ নিস্তার পাইব না।